শুভ দুপুর, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি তোমাদের। এই দেখো, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে কর্তাবাবুর জন্য ভাত বাড়ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো ভাত বাড়ছি কর্তাবাবুর জন্য। কালকে উল্টো রথ গেছে, সেই জন্য আমরা কালকে মাংস খাইনি, রোববার গেছে কালকে। এত বাইরে আওয়াজ না, আওয়াজের জন্য জানালাটা লাগিয়ে দিই, ভীষণ আওয়াজ বাইরে। এই যে মোটরসাইকেল সবসময় অলওয়েজ চলছে শুধু। এই দেখো ভাত দিলাম, এবার দিচ্ছি করলা ভাজা। এই যে আমিও নিচ্ছি করলা ভাজা। এখানে দিচ্ছি একটা তরকারি করেছি, আমার এক বান্ধবী দিয়ে গেল এই তরকারিটাই। দেখো এই ডিব্বাতে দিয়ে গেছে আমার এক বান্ধবী। এখানে এই যে মাছ করেছি, এখানে মুরগির মাংস, এখানে এই যে মুরগির মাংস করেছি। এই দেখো, কালকে রোববার গেছে, কালকে খাওয়া হয়নি, এই জন্য আজকে এটা করেছি। এটা আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। দেখো কেমন লাগছে আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু। ঠিক আছে, কমেন্টে জানাবে ভালো লাগলে। ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করছি। Tata, bye bye.